কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু।
Hello guys, welcome and welcome back to my channel. তোমরা কেমন আছো? I hope সকল ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আর একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো আগের ব্লগে বলেছিলাম যে আমরা অষ্টমঙ্গলায় এসেছি, তো এটা হচ্ছে তার পরের দিন। তো আজকে হচ্ছে কি গো, আজকে রং টং খেলা হবে। তো এই মাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে যেহেতু আজকে কিছু খেতে নেই, তো তার জন্য মা চা করে দিল। আর এখন প্রায় বাজছে 9টা। তো এরপর থেকে ব্লগটা স্টার্ট করব, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আজ ইন্ট্রোটা আমার বরের সাথেই নিয়ে দিলাম, তো চলো এরপর কি কি করতে থাকি তোমরা সবটাই দেখতে থাকো। সকালে ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে নিলাম, শাড়ি পরে একেবারে সাজগুজ করে। তো এই যে দেখো এক্ষুনি আবির নিয়ে আসলো, তো এগুলো এখন থালায় সাজাবো, দিয়ে তারপর আবির মাখাতে যাবো, তাই তো?
ইয়েস।
তো চলো আগে এই আবিরগুলো সাজিয়ে নিই থালায়। যেহেতু আমি নাইটি পরেছিলাম তো তার জন্য শাড়িটা আরো পরলাম। আর এই যে দেখো আমার দিদি,
ওকে নাকি রং মাখাতে যাচ্ছি, বাট ও কিছুতেই রং মাখবে না। তো দুজনে মিলে ঝামেলা শুরু করে দিয়েছি। ওর নাকি ড্রেসটা নোংরা হয়ে যাবে, তার জন্য বলছে ড্রেসটা চেঞ্জ করি অন্য ড্রেস পরি। তো আমি বলছি না, এটাতেই ভালো লাগছে, তুমি এটাতেই পরবা। তো দুজনে ঝামেলা শুরু করে দিয়েছিলাম। তো আমার কথাই শুনলো, যেহেতু আমি তো কিছুতেই চেঞ্জ করতে দিলাম না। আমি বললাম তুমি অন্য সময় অন্য ড্রেস পরবা, বাট এটাই এখন পরো। এবার যাব সবাইকে রং মাখাতে, তাই সবাই মিলে বার হয়ে পড়লাম, আমি, দিদি আরও অনেকেই আছে। তো চলো প্রথম যাব বৌদিদের বাড়ি, আর সামনে যাকে পাবো তাকেই দিয়ে দেবো। বৌদিকে তো রং মাখিয়ে ভূত করে দিয়েছে, কারণ আমি যেতে যেতে ওর রং মাখানো শেষ, তাই আর তোমাদের দেখাতে পারলাম না। তো আবার বাড়ি চলে আসলাম, কারণ বাবা ডাকতে গিয়েছিল, কিছু নিয়ম কানুন ছিল সেগুলোই পালন করতে হবে। তো এটা হচ্ছে নাপিত, তো আমাকে এখন নখ শেভ করে দিচ্ছে। তো দুজনাকেই শেভ করতে হবে। ওদিকে ও আবার ড্রেস চেঞ্জ করলো, ড্রেস চেঞ্জ করে দেখতেই পাচ্ছ কি পরেছে। এবার একটু নিজেরাই রং খেলে নিলাম।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন।
তো দুজনে তো রং মেখে ভূত হয়ে গেলাম, তো আরেকজনকে ভূত করতে চললাম। তো এবার যাবো আর একটা বৌদিদের বাড়ি, তো তিনজনে মিলেই যাচ্ছি। তো এই যে দেখো এখন আমি লুকিয়ে লুকিয়ে যাচ্ছি, আর ওদিকে ওর তো দেয়া শেষ, তো দিয়ে একবারে ভূত করে দিয়েছে, আমাকে আর দিতে হচ্ছে না, ওই দিয়ে দিচ্ছে। মোটামুটি সবাইকেই রং মাখানো শেষ, সবাইকে তো ক্যামেরাতে নিতে পারিনি। তো এবার চললাম বাড়ির দিকে, যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে এসেছিলাম। আর সব থেকে বড় কথা, আমার দিদিকে এখনও রং মাখানো হয়নি, অ্যাকচুয়ালি মাখায়নি, কারণ ওর শরীরটা খুব খারাপ।
চললাম স্নান করতে, আমার মুখটা দেখতেই পাচ্ছ ভূত। তো এবার যাবো হচ্ছে স্নান করতে, তো এগুলো খুলি। তো চলো, যখন যেহেতু আমাদের ঘাটে স্নান করতে যেতে হয়, তো ঘাটে স্নান করতে যাব আমি, দিদি, তারপর বৌদি সবাই মিলে যাব। তো চলো এগুলো খুলে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো সবাইকে নিয়ে বার হয়ে পড়লাম স্নান করতে যেতে। তো ওগুলো হচ্ছে জেঠু কাকির মেয়ে, দিদির মেয়ে, তো সবাই আছে। আর ওদিকে তোমাদের দাদা ভাইও আছে। আর আমার দিদু আসেনি, তোমাদের তো আগেই বললাম যে ওর শরীরটা খারাপ। আর গলার আমি সব কিছু খুলে নিয়েছি, যেহেতু ঘাটে স্নান করতে যাব যদি পড়ে যায়। তো ঘাটে আমরা চলে এসেছি। তো এই যে দেখো এটা হচ্ছে আমাদের ঘাট, বাড়ির কাছে বলতে গেলেই চলে, বাট একটু দূরে। তো ঠান্ডা জলে স্নান করতে নেমে পড়লাম, ওই যে দেখো দুজনা মিলে। আর ওখানে অনেকেই আছে। ভীষণ ঠান্ডা করছিল, আমি তো কিছুতেই নামছিলাম না, তোমাদের দাদাভাই আমাকে টেনে নামালো আর কি। তো মাথায় যেহেতু যে হারে আবির, তো মাথার এখন শ্যাম্পু করলাম। তো বাড়ি এসে স্নান টান করে, এই সরি মানে ড্রেস চেঞ্জ করে বসে পড়লাম খেতে সবাই মিলে। তো এদিকে মা টেবিলে রেডি করে দিয়েছে ভাতের সব কিছু, বাট কেউ এখনও আসেনি, তো তার জন্যই খাওয়া শুরু করিনি। তো খাওয়া দাওয়া করে বার হয়ে পড়লাম আর কি ঘুরতে। বাড়িতে বসে থাকতে ভালো লাগছে না, বোর লাগছে। তো তোমাদের দাদাভাইকে বললাম তো চলো একটু রাস্তা দিকে ঘুরে আসি বাইকে করে। তো ড্রেসটা চেঞ্জ করে আবার শাড়ি পরলাম, একটু সাজগুজ করলাম, তো রাস্তায় বার হয়ে পড়লাম। তো ঘুরতে ঘুরতে আজ ব্লগটা এখানেই এন্ড করছি, আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। তো টাটা সবাইকে। <laughs>